আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী অনিন্দিতা সরকার বলেছেন, যাই ঘটুক না কেন বিক্রম ও তার পরিবারের পাশে তিনি সব সময় থাকবেন। অনিন্দিতা সরকারকে আমরা দেখছি অন্দরমহল ধারাবাহিকে অভিনয় করতে। খুব সম্প্রতি রিলিজ করবে তার একটি ছবি এই শহরে। অনিন্দিতা সরকারের হাতেখড়ি সাত পাকে বাঁধা ধারাবাহিকটির মাধ্যমে। সাত পাকে বাঁধা ধারাবাহিকে যে শুধুমাত্র অনিন্দিতা সরকারই তার অভিনয় জীবন শুরু করেছেন তাই নয়, এই ধারাবাহিকটির মাধ্যমে অভিনেত্রী ঐন্দ্রিলা সেন আর বিক্রম চ্যাটার্জিও নিজের অভিনয় জীবন শুরু করেছেন। এই ধারাবাহিক করার সময় থেকে এখনো পর্যন্ত অনিন্দিতা খুব ভালো বন্ধু বিক্রমের। তাই তো তিনি বলেছেন, যাই ঘটুক না কেন বিক্রম এবং তার পরিবারের পাশে তিনি সব সময় থাকবেন। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেত্রী অনিন্দিতা সরকার জানান, সাত পাকে বাঁধা আমার, ঐন্দ্রিলা এবং বিক্রমের একসঙ্গে প্রথম কাজ। শুটিংয়ের সময় দিনের পর দিন একসঙ্গে কাটিয়েছি। দুর্ঘটনার পর আমি বিক্রমকে হাসপাতালেও দেখতে গেছিলাম। আমি ওকে ব্যক্তিগতভাবে চিনি। বিক্রম মানুষ হিসেবে খুব ভালো, ও কখনো খুনি হতে পারে না। সত্যিই জানি না এই পরিস্থিতি থেকে বিক্রম কিভাবে বের হবে। যাই ঘটুক, বিক্রম এবং ওর পরিবারের পাশে রয়েছি আমি। অভিনেতা বিক্রম চ্যাটার্জী বর্তমানে প্রেসিডেন্সি জেলে। 24শে জুলাই পর্যন্ত তিনি সেখানেই থাকবেন। এখন বিক্রমের পরিবার, বিক্রম এবং তার প্রিয় বন্ধুরা তাকিয়ে রয়েছেন আদালতের রায়ের দিকে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।